হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের স্বাগতম আমার আজকে প্রথম ব্লগে। আজকে যে ব্লগটি করতেছি ওইটা হইতেছে আপনার একটি ফুটবল খেলা, বিবাহিত এবং অবিবাহিত। সেই খেলাতে আমরা যাচ্ছি, আমাদের বাড়ির কাছেই খেলাটি। তো চলুন দেখতে থাকেন। তো রাস্তা দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। তো আমার সাথে আছে আমার বন্ধু কাদির। সে একটি কাঁঠাল গাছ দেখতে পেয়ে রাস্তার পাশে সেগুলো দেখতে গেছে যে পাকছে কিনা। তো সেগুলো দেখলো, দেখার পর দেখতেছে পাকছে না, এখন কি করবে? কারণ সামনে আরো অনেকগুলা গাছ আছে, এই গাছগুলো সে মানে দেখবে আর কি। এই ওটা ফোন দিয়ে করতেছে। তো দেখি কি করে, যে কথা সেই কাজ। সে আবার ওই গাছটা তো দেখলো, শরীফ যার নাম, ওরফে কাদির, ভালোবাসে তারে কাদির বলি। দুটা গাছ দেখলো, বলতো স্যার একটা গাছ দেখবো, ওইখানে একটা গাছ আছে, ওই গাছটা দেখবো, দেখলে পাকলে পাকবো, না পাকলে নাই। তো ইতিমধ্যেই সেই গাছটা দেখলো, দেখার পর ওর সাথে আরেকজন যুক্ত হয়েছে, হইতেছে মারুফ তার নাম, আমার সাথে যুক্ত হলো। বলতেছে যে খেলার যাইবো আমাদের সাথে, চলেন খেলাতে আসি। তখন তাকে নিয়ে আবার হাঁটা শুরু করলাম বন্ধের মাঝখানে পানের বরের সাথে। সে একটু লজ্জা পাইতেছে আর কি, কিছুক্ষণ পর পর সে ক্যামেরার দিকে তাকায় হাঁটে। তারপর আমরা পানের বরের কাছ থেকে যাইতেছি। ভাবলাম আমি যে একটু বন্ধের যে ভিউটা এটা নেই, এটা অনেক সুন্দর লাগলো, এটাও নিলাম। তো যাওয়ার পথে দেখি ওইখানে একটা গরু আপনার জালের মধ্যে পেঁচকা আটকেছে। তখন ওই গরুটাকে মারফাত শরীফ সুন্দর করে ছুটিয়ে দিল। সে আবার একটা চুম্বন দিল গরুরে, দিয়ে ওকে ছাড়িয়ে দিল। তারপর আবার আমরা হাঁটা ললাম, হাঁটতে হাঁটতে যাইতেছি, পানের বর তিন রাস্তায় মুড়ে আসলাম। রাস্তার ভিউটা অনেক সুন্দর, ওইখানে ছবি টবি তুলছি, অনেক মজা করছি। তারপর আবার হাঁটা লইলাম। হাঁটার শুরুতে দেখলাম সামনে একটি গরু আছে, ওই গরুটে একটি ছেলেকে আটকাইছে, সেই গরুটাকে মারতেছে, মানে রাস্তাটা থেকে সরিয়ে দিয়ে সে চলে গেল। সে তো চলে গেল, কিন্তু ওই গরুটা তারপর সে যাওয়ার পর দেখি আমাদের দিকেই তেড়ে আসতে আসতে গিয়ে আসতেছে যে আমাদেরকে তো দেবে। মারুফ গেল ওইখানে গিয়ে ওইটাকে কোনোভাবে গেল। তো বন্ধু কাদের, যাকে তার নাম শরীফ, তার প্রতি গরুটা অনেক কেঁপেছিল, তার প্রতি গেল দৌড়ে কুতা দিতে, কিন্তু রশিটা ছোট কারণে গরুটা দিতে পারলো না। আমি সুন্দর করে চলে আসলাম, আমার সাথে কিরকম কিছুই করে নাই। তো যাইতেছি রাস্তায় হাঁটে সুন্দর, অনেকে দেখতে হাঁটতেছে। এখানে দেখুন পানের বর দুইটা, এই বরে দুই বরের মাঝখান দিয়ে যাইতেছি, তো অনেক ভালো লাগতেছে। তো ছবি টবি তুললাম। অবশেষে আমরা খেলার মাঠে চলে আসলাম। খেলার মাঠে আসার পর আরো ভিডিও করতেছে, দুইটা খেলোয়াড় আসতেছে, তারা খেলবে, তাদের সাথে কোলাকুলি করে নিল। বন্ধু শরীফ সে তো হাসতেছে, সে একটু লজ্জা পাই ক্যামেরার সামনে খুব কমই আসে। আর অন্য রাস্তা যাইতে চাইছিল, তো পরবর্তী আবার এই দিক দিয়ে আসতে গিয়ে সে পড়ছে।
পরে যে প্যাকগুলা আছে ওইটা ওর প্যান্টে ভরাইছে। আসলে ক্ষেতের মধ্যে খেলা, রাস্তার সাইড দিয়ে, ওইখানে বৃষ্টি হয়েছে তো কাদা মাদা আছে। সে মাঠে চলে আসলো, খেলার মাঠে। তো মাঠে দেখা যাইতেছে দর্শক খুব কমই, খেলোয়াড়রা আছে, তাদের কাছ থেকে আসলে দেখলাম একটি বাদাম বিক্রি করতে আছে একজন। তো ওইখান দিয়ে খেলোয়াড়রা প্র্যাকটিস করতেছে, তারা তাদের মতো প্র্যাকটিস করতেছে। আমিও একটু ক্যামেরাটা এদিক সেদিক ঘুরালাম, ভিডিওটা করলাম, তাদেরকে ধরলাম। একজন এগিয়ে আসতেছে, এই যে ওইদিকে দেখেন হাতে দেখাইলো, সে আবার ওইদিকে গেলো, আরেকজনকে কাঁধ দেখালো। তো তারা খেলার ইয়ে করতেছে। আজকে যে দেখলাম আরেকজন পড়ে গেছে। তারপর দেখলাম যে ধারাভাষ্যকার যে আছে তার কাছে গেলাম, যাওয়ার পর যাচ্ছে খেলার যে প্রধান অতিথি আছে উনি দিকে আসতেছে, জাকির হোসেন জাকির, সমাজসেবক গণেরগাঁও। উনি মানে আপনার গণেরগাঁও স্পোর্টিং ক্লাবের প্রতিষ্ঠাতা। ওনাকে আজকের খেলার প্রধান অতিথি হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে। তো ওনাকে বরণ করে নিতেছে এলাকারই সন্তান সাদ্দাম হোসেন, ধারাভাষ্যকার আছে মাহফুজ। ওইখানে আবার ধারাভাষ্যকার দিতেছে উনি। তো আর পিছনে অনেক মেহমান রয়েছে, তারা অবশ্যই সবাই দেখতেছে। তো আমি দেখলাম যে আজকে যে ফাইনাল খেলাটি হচ্ছে ট্রফি বিবাহিত বনাম অবিবাহিত খেলাটি। তো খেলোয়াড় বিন্দুরা অনেকে চাই রয়েছে, অনেকে হাসতেছে ওখানে। ওই খেলার মুহূর্তে একটা সুন্দর ঘটনা ঘটলো। ওইটা হচ্ছে রাস্তার পাশে একটা বিবাহ ছিল, তখন ওই বিবাহের নতুন বর এবং নতুন বউকে নিয়ে যাইতেছে। তখন রাস্তার পাশে অনেক দর্শক দাঁড়ানো আছিল, তারা তো ওইটা দেখে ধুম চিল্লাচিল্লি লাগাইছে। তখন কি করবো, জামাই আর বউ দুজন লজ্জা পাইছে। তো পাবলিক তো বুঝিনি অনেক ধরনের পুংটা, কি করবো, খেলার সাইড দিয়ে যাইতেছে, তাদের দেখে হইতেছে পোলাপান দৌড়ে যাইতেছে, দৌড়ে গিয়ে বউ দেখার জন্য যাইতেছে। তো আমরা ওইটা দেখলাম, এখানে একটা মজা নিলাম আলাদা। গ্রামে যারা আছেন তারা হয়তো জানেন এইসব মজা। একজন অন্যজন দেখি ভিডিও করে, ভিডিও করতেছে তারা সবাই, কিন্তু তারা ওই পর তারা চলে গেছে। দর্শক যারা আছে রাস্তায় সবাই তো খেলার দিকে না তাকিয়ে ওদের দুইজনকে দেখতেছে। তো যাই হোক, তারা দেখতেছে, তো চলে যায়। তখন আমি আপনার এই ভিডিও রেখে আমি চলে আসলাম ধারাভাষ্যকার থেকে। এবার আমি ধারাভাষ্যকার দেওয়া শুরু করলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে ধারাভাষ্য শুনতেছি। তখন দেখি সামনে চেনাচুর, ওই চেনাচুর আমি খাওয়া শুরু করলাম ধারাভাষ্যকার দেখে। অনেক বাতাস, প্রচন্ড বাতাস, বাতাসে মানে সবকিছু উঠতেছে, ওই দিক দিয়ে খেলাও শুরু হয়ে গেছে। তো খেলা তারা খেলতেছে বিবাহিত পরম অবিবাহিত। এই খেলাটি আপনার যে দল জিতছে, মানে যে টিমটা জিতছে সেটা হচ্ছে অবিবাহিত। কারণ অবিবাহিতরা মনে করেন সবসময় পাওয়ার এনার্জি থাকে, তারা খেলাটি জিতেছে তাও 1-0 গোলের ব্যবধানে। আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে ধারাভাষ্যকার দিতেছি, দেওয়ার পর হঠাৎ বাতাস, এমন বাতাস যা আছে সব মানে উড়ায় নিতেছে। তারপর আপনার কি বলবো, এই যে সামনে পর্দা আছে উপরে, ওই পর্দাটাও তারা খুলে নিয়েছিল। খুলে নেওয়ার পর দেখেন আপনার বাতাস হয়তো দেখতে পারতেছেন, ওইটা তারা খুলে দিতেছে।
তো খেলা দেওয়ার পর খেলা মেঘের মানে বৃষ্টির কারণে যতটুকুই হয়েছে আমি ধারাবাহিক ছিলাম অতটুকুই আপনার তুলে ধরলাম। যে খেলার ফলাফল লাস্টে জানতে পারলাম আর কি, যে বিবাহিত 0, অবিবাহিত 1, তারা খেলাটি উপভোগ করছে। তো আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন, আমার JR music media 2 চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করেন, যারা ফেসবুক থেকে দেখছেন JR blog, আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই ব্লগটি দেখার জন্য, এবং ভুল ত্রুটি ক্ষমা করবেন। এটা আমার জীবনের first blog, এইটা আমার জীবনের নতুন blog, আমি নতুন করে শুরু করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।